হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পায়েল বৌদির রান্নাঘরে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আমার রান্নাঘরে আজকের রেসিপি হাতে মাখা মুসুরির ডালের পাতুরি। বন্ধুরা, এই মুসুরির ডালের পাতুরিটা খেতে অসম্ভব টেস্টি হয় আর বানানোর ঝামেলাও নেই, একদম ইজি প্রসেসে দেখাবো। আর খেতে তো অসম্ভব টেস্টি হয় বন্ধুরা। এই পাতুরি থাকলে তোমার দুবেলার কাজই কমপ্লিট। যেমন ভাত খেতে ভালো লাগে এটা দিয়ে, তেমন রুটি খেতেও ভালো লাগে বন্ধুরা। তাই তোমাদের জন্য নিয়ে এলাম আজকে মুসুর হাতে মাখা মুসুরির ডালের পাতুরি। বন্ধুরা, এই পাতুরিটা আমার ঘরে সবাই খেতে ভালোবাসে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো যাতে আমার নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। চলে যাচ্ছি মূল রান্নাতে বন্ধুরা। নিয়েছি এখানে একশো গ্রাম মুসুরির ডাল, চার পাঁচবার ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে, আর দু তিনটে কাঁচা লঙ্কা চেরা, আর একটা আলু পাতলা পাতলা করে কেটে রেখেছি বন্ধুরা। এখন নিয়ে নিলাম কড়াই, একটা নিয়েছি একটা কড়াই, তার মধ্যে সব ডালটা দিয়ে দিলাম। একশো গ্রাম ধোয়া যে ডালটা ছিল দিয়ে দিলাম বন্ধুরা। আর এখন দিয়ে দিলাম পাতলা করে ছোট ছোট করে কাটা একটা আলু। তোমরা আলু দিতেও পারো, নাও দিতে পারো, তবে দিলে বেশ ভালো লাগে খেতে। এইভাবে করে খেয়ে দেখবে বন্ধুরা, দারুণ লাগে। আর এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো, ছোটো চামচের এক চামচ কালো জিরে। আর যেহেতু হাতে মাখা, এটা ফোড়নে কিছুই হবে না বন্ধুরা, সব একসঙ্গে দিয়ে করবো। এখন দেব অল্প রসুন বাটা, তোমার পরিমাণ হিসাবে নেবে বন্ধুরা, কতটা ডাল সেই হিসাবে দেব অল্প আদা বাটা। আর দেবো এখানে সব মশলাগুলো দিয়ে দেবো বন্ধুরা। দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, খুব বেশি দেবো না। আর আর এখানে দিয়ে দেবো যে বড় সাইজে দুটো পেঁয়াজ কেটে রেখে, পেঁয়াজটা একটু বেশি লাগবে বন্ধুরা, যেহেতু এটা পাতুরি, আর পেঁয়াজটা একটু বেশি লাগবে, পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। আর দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। আমি লঙ্কা আরও পরে দেবো বন্ধুরা, সেগুলো গোটা দেবো, বেশি ঝাল হলে আমার ছেলেটা খেতে পারবে না, তাই আমি এখন তিনটে লঙ্কাই দিলাম। আর দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম বন্ধুরা। তবু লাগলে আমি পরে আর একটু অ্যাড করব, আমি প্রথমে খুব বেশি দেই না, বেশি হয়ে গেলে ওটাকে আর শোধরানোর রাস্তা থাকবে না, তাই দিলাম পরিমাণ মতো। আর দিলাম অল্প লাল লঙ্কা গুঁড়ো, এটা দিতেও পারো নাও দিতে পারো, তবে কালারটা একটু ভালো আসে ওই জন্য দিলাম। আর দেবো পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা তো অবশ্যই দিতে হবে বন্ধু, যেহেতু বন্ধুরা যেহেতু পাতুরি। আর এখন সব কিছুর সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেবো অনেকক্ষণ ধরে বন্ধুরা, যেহেতু মাখা পাতুরি, মাখতে মাখতেই আধা রান্না হয়ে যাবে, এরকম মাখতে হবে বন্ধুরা। ওর মশলাগুলো সব ডাল আলু সব কিছুর মধ্যে একদম ঢুকে যাবে। এতক্ষণ ধরে আমি তো অনেকক্ষণ ধরে মাখিয়েছিলাম বন্ধুরা, তোমরা একটু বেশি সময় ধরেই মাখাবে।
মাখতে মাখতে দেবে পেঁয়াজগুলো একটু সফট হয়ে যাবে, যেহেতু নুন দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, তাই খুব ভালো করে মাখতে হবে এটাকে। মাখা পাতুরি, হাতে মাখা পাতুরি যেহেতু নাম, আর ভালো করে মেখে নিতে হবে সব কিছুর সঙ্গে বন্ধুরা। আর খেতে অসম্ভব টেস্টি হয় বন্ধুরা, অন্য কোনো আর রেসিপি না থাকলেও চলে, এতটা টেস্টি হয় বন্ধুরা। আমি তো ওই দিন আলু সিদ্ধটা করেছিলাম এর সঙ্গে খাওয়ার জন্য। আর এখন আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল বন্ধুরা। হাত ধুয়ে মশলা যেহেতু লেগে আছে, হাতটা ধুয়ে দিয়ে দিলাম জল। আর আগের দিনে মা ঠাকুমারা বলতো হাত ধোয়া জল দিলে নাকি অনেক টেস্টি হয় তরকারি বা ডাল যাই বলো এরকম পাতুরি, তাই আমি একটু দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, যেহেতু পাতুরি এই জন্য খুব বেশি জল দেবো না বন্ধুরা, পরিমাণ করে দিতে হবে জলটা। দিয়ে দিলাম। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেব। বসিয়ে দিলাম দেখো বন্ধুরা। আর এখন আমি ঢাকা দিয়ে এটাকে রান্না করব। ফুল আছে, প্রথমে ফুল আছে রান্না করব বন্ধুরা, যাতে উতলে ওঠে, তাড়াতাড়ি উতলে আসে। ঢাকা দিয়ে আমি সাত মিনিট মতো ফুল আছে রান্না করে নেব। দেখো সুন্দর ফুটে উঠেছে, দেখেছো কত সুন্দর দেখতে লাগছে। আর এইবার আমি আঁচটাকে একদম লো টু মিডিয়ামে করে দেব, কারণ জল তো বেশি নেই, এই জলেই হবে। আমি আর জল অ্যাড করব না বন্ধুরা। এইবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। আর জল অ্যাড করলে ভালো লাগবে না খেতে বন্ধুরা, তাই এইবার একদম ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। আর এগুলো আমি ডালগুলো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, বাড়ির ডালগুলো খুব সুন্দর। আবার চার মিনিট মতো রান্না করে নেবো ঢাকা দিয়ে। দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, আর একটু সিদ্ধ হবে বন্ধুরা। ডালটা ভেতরে গোটা গোটা আছে, এটাকে ঢাকা দিয়েই রান্না করবো। আলু সব সিদ্ধ হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রান্না করলে জলটা বেশি শুকাবে না বন্ধুরা। এইবার আমি এর মধ্যে আরও চারটে কাঁচা লঙ্কা যোগ করলাম। এগুলো গোটা বন্ধুরা, চিড়ে দিইনি, তোমরা চাইলে চিড়েও দিতে পারো। আমার যেহেতু ছোটো ছেলে আছে, খেতে পারবে না, আর ওর এটা খুব ফেভারিট, খুব ভালো খায় এটা, তাই আমি ঝালটা বেশি দিলাম না, যে যার প্রয়োজন মতো মেখে খাবে। দেখো বন্ধুরা হয়ে এসছে আমার ডালের পাতুরিটা। এখন দিয়ে দেবো পরিমাণ মতো ধনে পাতা। অবশ্যই ধনে পাতা দেবে যারা পছন্দ করো, যারা করো না অবশ্যই স্কিপ করবে, তাতে টেস্টের কোনো হেরফের হবে না বন্ধুরা। তবে ধনে পাতার ফ্লেভারটা তো অবশ্যই ভালো লাগে, যারা যার ভালো লাগে সে অবশ্যই দেবে বন্ধুরা। দেখো কত সুন্দর হয়ে গেছে একদম মাখো মাখো পাতুরি, দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা। আর আলু কিন্তু একদম গলে যায়নি, দেখেছো আলুটাও কত সুন্দর রয়েছে। আলু যে গলে একদম মিশে গেছে সেটা নয়। আর পাতুরির যে মেন এখন ওটা দেবো, এটা হচ্ছে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল না দিলে পাতুরি মনেই হবে না বন্ধুরা। আমি অল্পই দিলাম, খুব বেশি দিলাম না। এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর আমার রান্না একদম ডান বন্ধুরা।
একটু টেস্ট করে দেখব যদি নুন লাগে, না লাগলে দেবো না, লাগলে একটুখানি দেবো বন্ধুরা, তবে আমি একটু অ্যাড করব। দেখেছো কত সুন্দর দেখতে লাগছে, লোভনীয় লাগছে কি না বলো বন্ধুরা? দারুণ খেতে হয়, দারুণ। একবার ট্রাই করে দেখো, অন্য রেসিপি না হলেও খেতে পারবে। আমি তো এর সঙ্গে আলু সিদ্ধ করেছিলাম, ঘি কাঁচা লঙ্কা আর বড়ি ভাজা দিয়ে আলু মেখেছিলাম ঝাল ঝাল করে, এর সঙ্গে দারুণ খেতে হয়েছিল, দারুণ বন্ধুরা, অসম্ভব টেস্টি লেগেছিলো। আর এখন আমি অল্প একটু নুন ইউজ করছি বন্ধুরা, একটু কম লাগলো নুনটা তাই একটু দিয়ে দিলাম, নাহলে আবার পাতে নিয়ে নেবে, পাতে নেওয়ার দরকার নেই। দেখো একদম রেডি আমার ডাল পাতুরি, আমার হাতে মাখা ডাল পাতুরি একদম রান্না ইজি বন্ধুরা, কত কোনো ঝুট ঝামেলা কিচ্ছু নেই, দারুণ। আমার রান্নাটা একদম কমপ্লিট বন্ধুরা। আমি এখন দেখো সার্ভ করে দেখাচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে, দেখেছো? দারুণ দেখতে লাগছে। হাতে মাখা মুসুর ডালের পাতুরি একদম রেডি বন্ধুরা, শুধু এখন খাওয়ার অপেক্ষায়। Thank you বন্ধুরা, লাস্ট অবধি আমার ভিডিওটা।